আপনার বাচ্চার জন্য কি বিপিএ সেফ প্লাস্টিকের ফিডিং সেট খুঁজছেন? আদৌ কি অন্যান্য জায়গার থেকে যে প্লাস্টিকের ফিডিং সেটসগুলো নিচ্ছেন এগুলো কি সেফ? Monowamart থাকতে আপনার কি কোনো দুশ্চিন্তা করা লাগে? মোটেও না। কারণ Monowamart কালেক্ট করেছে চায়না থেকে ইম্পোর্টকৃত সম্পূর্ণ বিপিএ ফ্রি সেফ প্লাস্টিক ম্যাটেরিয়ালের সুন্দর সুন্দর এরকম কম্বো সেট। এই কম্বো সেটে আপনারা পাচ্ছেন দুটি বাটি এবং একটি ডিভাইডার প্লেট, যেটার মধ্যে আপনি আপনার বাচ্চাকে শেখাতে পারবেন খুব সুন্দর মতো কিভাবে ভাগ করে করে খাবারগুলো খেতে হয়। এর পাশাপাশি সম্পূর্ণ পরিপূর্ণ পুষ্টিতে আপনি আপনার বাচ্চাকে কিন্তু খাবারগুলো সার্ভ করতে পারবেন। দুটি ফিডিং বোল এবং একটি ডিভাইডার প্লেটের মাধ্যমে আপনার এই সেটটিতে আপনি আপনার ছোট্ট সোনামণিকে ছয় মাস থেকে শুরু করে শুরু করাতে পারবেন খাবারের যুদ্ধ। তাই দেরি না করে এখনই পারচেস করে নেন মনোয়ামার্টের আউটলেট থেকে, অথবা অর্ডার প্লেস করতে পারেন মনোয়ামার্টের ফেসবুক পেজে, অথবা জাস্ট সিম্পলি ওয়ান ক্লিকে মনোয়ামার্টের ওয়েবসাইটে অর্ডার প্লেস করতে পারেন। Monowamart-এর ওয়েবসাইট হচ্ছে W W W dot Monowamart dot com.